Good morning everyone, welcome to Knowledge Account. আজকে উনতিরিশে সেপ্টেম্বর, আমি তোমাদের বলেছিলাম দুর্গাপুজোর জন্য উনতিরিশে সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর পর্যন্ত তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের রিভিশন করিয়ে দেবো। তো এই কটা দিন লাস্ট ওয়ান ইয়ারের যে টপ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলোর আমরা রিভিশন করব এবং এই উনতিরিশে সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর পর্যন্ত যে নতুন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থাকবে সেগুলো তোমাদের সেকেন্ড অক্টোবরের পর থেকে আমি প্রত্যেক দিন কভার করিয়ে দেবো। তো এগুলো Daily Current Affairs প্লেলিস্টের মধ্যেই থাকছে, এগুলো WBP এসআই স্পেশাল। বাকিরাও যারা যারা আছো তারাও অবশ্যই এগুলোকে ফলো করো, কেননা লাস্ট ওয়ান ইয়ারে এইগুলো হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স। কেমন? তো চলো প্রথম প্রশ্ন, কোন ক্রীড়া শুটার দু হাজার চব্বিশ সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন? দু হাজার চব্বিশে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার মনু ভাকার। হরমিনপ্রীত হরমনপ্রীত সিং হকি থেকে, প্রবীণ কুমার প্যারা অ্যাথলেট, ডোম্মারাজু গুকেশ দাবা থেকে এবং মনু ভাকার ক্রীড়া শুটার। তো এইগুলো হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার চব্বিশের পুরো তালিকা। এনারা সবাই পেয়েছেন, কারা কোন খেলার সাথে যুক্ত এগুলো অবশ্যই দেখে রাখবে। মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা আমি বারবার বলে দিলাম। আর সবাইকে একবার শারদ শুভেচ্ছা, আজকে শুভ সপ্তমী সবাইকে। সবাই দুর্গাপুজো ভালো করে কাটিও, তার সাথে সাথে যাদের সামনেই এক্সাম রয়েছে তারা পড়াশোনাটাকেও একটু ঠিকঠাক করে রাখবে। তোমরা যে কোনো মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের পিডিএফ বা যে কোনো তোমাদের কম্বো পিডিএফ, যেগুলো তোমাদের আগস্ট থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স বা জানুয়ারি থেকে জুলাই দু হাজার চব্বিশ এবং তার সাথে সাথে আটষট্টিটা static gk র তালিকা, এগুলো সবকটা কিন্তু আমাদের অ্যাপের ইবুক সেকশনে রয়েছে। তোমরা এই অ্যাপটা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে। তো এখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো পিডিএফ কালেক্ট করতে পারো। এছাড়া আমি কম্বো পিডিএফ এবং টেস্ট সিরিজের তোমাদের কোর্সও এখানে অ্যাভেলেবেল করে দিয়েছি, যাতে তোমরা এগুলো ডিসকাউন্টেড প্রাইসে ওখান থেকে এনরোল করতে পারো। এছাড়াও তোমাদের জিকে ব্যাংক রয়েছে, কদিন তোমরা যারা যারা অলরেডি জিকে ব্যাংকে এনরোল করেছো তারা প্র্যাকটিস করবে, যারা নতুন তোমরা প্র্যাকটিস করতে পারো। এখানে সাবজেক্ট ওয়াইজ উইথ সলিউশন তোমাদের দু হাজার এমসিকিউ টপ ইম্পর্টেন্ট আশিটা মক টেস্ট সিরিজ রয়েছে, বিগত বছরের WBP kp সমাধান সহ ব্যাখ্যা, static gk র পঞ্চাশটা সেট রয়েছে, বারোশো পঞ্চাশ প্রশ্ন, এগুলো সব তোমাদেরকে দিয়ে দেওয়া রয়েছে, এগুলো তোমরা টেস্ট সিরিজে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়া বিভিন্ন exam specific course with test series, chapter wise subject wise তোমাদের টেস্ট সিরিজও রয়েছে, ফুল লেন্থ টেস্টও রয়েছে এবং ক্লাস রয়েছে। এরকম W B P K P practice batch, W B P S I revision batch, W B P S S C, W B S S C group C group D সেগুলোর কম্বো ব্যাচ, বা রেলের জন্য তোমাদের স্পেশাল ব্যাচেস, এসএসসি পরীক্ষার জন্য জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য ফাউন্ডেশন ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ, এছাড়া সাবজেক্ট স্পেসিফিক ম্যাথের আর্যভট্ট, সায়েন্সের পরমাণু, ইংলিশের এপিফ্যানি বা general studies foundation batch pro, যেটা তোমাদের সেন্ট্রাল আর স্টেট এক্সামের জন্য হেল্পফুল হবে, এগুলো সবকটাই অ্যাভেলেবেল রয়েছে কোর্স সেকশানে। এখান থেকে গিয়ে তোমরা ডেমো করে ডিটেলস দেখো। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে অবশ্যই আমাদের সাথে কনসাল্ট করে নিও বা অ্যাপের হেল্প চ্যাট সেকশন থেকে। নেক্সট, সম্প্রতি কোন রাজ্য সরকার রথ সপ্তমীকে রাজ্য উৎসব হিসাবে ঘোষণা করেছে? তো রথ সপ্তমী কোন রাজ্যের রাজ্য উৎসব, এইভাবে প্রশ্ন যদি আসে তোমরা বলবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ সরকার এই রথ সপ্তমীকে শ্রীকাকুলাম জেলার আরাসাভল্লিতে শ্রী সূর্যনারায়ণ স্বামী মন্দিরে পালিত হওয়ার জন্য একটা রাষ্ট্রীয় উৎসব হিসাবে ঘোষণা করেছে। ফাইনালে কোন দলকে হারিয়ে আটাত্তরতম সন্তোষ ট্রফি জিতেছে পশ্চিমবঙ্গ? এটাও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন হতে পারে। কেরালা, কেরালাকে হারিয়ে আটাত্তরতম সন্তোষ ট্রফি জিতেছে, বা সরাসরি তোমাদের জিজ্ঞাসা করলো যে আটাত্তরতম সন্তোষ ট্রফি কে জিতেছে, কোন রাজ্য জিতেছে, এরকমভাবে প্রশ্ন আসতে পারে। তো এখানে পশ্চিমবঙ্গ সন্তোষ ট্রফি জিতেছে, যেটা পাঁচ লক্ষ টাকা নগদ পুরস্কার এর মানে বিজয়ীরা পেয়েছে। Runners up Kerala, Kamala Gupta trophy বলা হয় সেটাকে, তিন লক্ষ টাকা নগদ পুরস্কার। Peter Thangaraj player of the championship Rabi Hansda হয়েছে পশ্চিমবঙ্গ থেকে। Tulsidas Balaram player of the final match Rabi Hansda হয়েছে পশ্চিমবঙ্গ থেকে। নেক্সট, সম্প্রতি প্রয়াত হলেন জিমি কার্টার, কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন? জিমি কার্টার ইনি ছিলেন আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি, একজন মার্কিন রাজনীতিবিদ, লেখক এবং ডেমোক্রেটিক পার্টির সদস্য, যিনি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। ইনি দু হাজার দুই সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। তারপরে সম্প্রতি সর্বকনিষ্ঠ মহিলা হিসাবে সাত মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কে জয় করেছেন? কাম্য কার্তিকেয়ন। আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারো, ইউরোপের মাউন্ট এলব্রুজ, অস্ট্রেলিয়ার মাউন্ট কোসিয়াসকো, দক্ষিণ আমেরিকার মাউন্ট অ্যাকানগুয়া, উত্তর আমেরিকার মাউন্ট ডেনালি, এশিয়ার মাউন্ট এভারেস্ট এবং শেষে অ্যান্টার্কটিকার মাউন্ট ভিনসন। এই পর্বতগুলো বা এই শৃঙ্গগুলো কোন কোন দেশে রয়েছে এগুলো কিন্তু তোমাদের মোটামুটি পরীক্ষাগুলোতে আসে, তো এটাও একবার দেখে রাখবে। তার সাথে সাথে কাম্য কার্তিকেয়নের নামটাও আমাদেরকে মনে রাখতে হবে। এটা এরমভাবেও আসতে পারে, কাম্য কার্তিকেয়ন কোন খেলা, কোন কিসের সাথে সম্পর্কিত বা কিসের সাথে জড়িত, কোন ফিল্ডের সাথে জড়িত, এরকমভাবে। তারপরে দু হাজার তেইশ চব্বিশ সালে বিসিসিআই এর পলি উমরিগার পুরস্কার পুরুষ বিভাগে কে জিতেছেন? ছবি দেখে তোমরা বুঝতেই পারছো, জসপ্রীত বুমরা দু হাজার তেইশ চব্বিশ সালে বিসিসিআই এর পলি উমরিগার পুরস্কার জিতেছেন। তারপরে আটাত্তরতম প্রবাসী ভারতীয় দিবস কনভেনশন দু হাজার পঁচিশের প্রধান অতিথিকে?
ক্রিস্টিন কার্লা কাঙ্গালু, ইনি ত্রিনিদাদ ও টোবাগো প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, যুব প্রবাসী ভারতীয় দিবসের প্রধান অতিথি, আমেরিকান ম্যাগাজিন নিউজ ইয়র্কের সিইও ডাক্তার দেব প্রকাশ। দেখো একটা কথা বলে দিই, এখানে তোমাদের প্রশ্ন ঘুরিয়েও আসতে পারে যে ক্রিস্টিন কার্লা কাঙ্গালু কোথাকার রাষ্ট্রপতি, যেহেতু ইনি আমাদের প্রধান অতিথি ছিলেন তাই এইভাবেও প্রশ্ন আসতে পারে। এক বছর অলরেডি তোমাদের এসেছিল ডাব্লিউবিপিতে। টক্সিক নামের চলচ্চিত্রটা পঞ্চান্নতম ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দু হাজার চব্বিশে সেরা চলচ্চিত্রের জন্য গোল্ডেন পিকক পুরস্কার জিতেছে। এই চলচ্চিত্রটা কোন দেশের? তো লিথুয়ানিয়ার এটা একটা চলচ্চিত্র, পরিচালক ভেস্টা মাতুলিটে। নেক্সট, কোন দুটো খেলা প্রথমবারের মতো আটত্রিশতম জাতীয় গেমসে অন্তর্ভুক্ত হচ্ছে? এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। যোগা এবং মল্লখাম। কোন শহরে আটাত্তর আঠেরোতম প্রবাসী ভারতীয় দিবস সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? আঠেরোতম প্রবাসী ভারতীয় দিবস সম্মেলন, এটা এটাও খুব ইম্পর্টেন্ট, ভুবনেশ্বরে হয়েছে, উড়িষ্যার। প্রবাসী ভারতীয় দিবস দু হাজার চব্বিশের থিম ছিল diaspora's contribution to a Viksit Bharat. Why Bharat Matters এই বইটার লেখককে? মোস্ট ইম্পর্টেন্ট একটা বই এটা তোমাদের জন্য এবছরে, ডক্টর এস জয়শঙ্করের ওয়াই ভারত ম্যাটার্স। কোন গ্রামকে গুজরাটের প্রথম জৈব বৈচিত্র্য ঐতিহ্য স্থল হিসেবে ঘোষণা করা হয়েছে? গুজরাটের প্রথম জৈব বৈচিত্র্য ঐতিহ্য স্থল হিসেবে ঘোষণা করা হয়েছে গুনেরিকে। এই ইনিশিয়েটিভের লক্ষ্য একটা কাঠামোগত সংরক্ষণ পরিকল্পনার মাধ্যমে এই অঞ্চলের অন্যান্য উদ্ভিদ এবং প্রাণীদের সুরক্ষা আর সমৃদ্ধি করা। তারপরে মাসাতো কান্দা কোন ব্যাংকের এগারোতম সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির এগারোতম সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে মাসাতো কান্দা। দু হাজার চব্বিশ সালের বোর্ডের বার্ষিক অনুষ্ঠানে দু হাজার চব্বিশ C K Naidu life time achievement award কে কে ভূষিত হয়েছেন? দেখো এক্ষেত্রে সচিন তেন্ডুলকর ভূষিত হয়েছেন। তারপরে প্রথম পুরুষ ফুটবল খেলোয়াড়কে যিনি U S Presidential Medal of Freedom অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন? U S Presidential Medal of Freedom Award এটাতে সম্মানিত হয়েছেন কে? Lionel Messi. তারপর দু হাজার চব্বিশ সালের জন্য ফাবা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে কে? ডক্টর সৌম্য স্বামীনাথন। কোন রাজ্যের ঘরচোলা সাংস্কৃতিক হস্তশিল্প সম্প্রতি ভৌগোলিক সূচক বা জিআই ট্যাগ পেয়েছে? গুজরাট। কোন মহিলা মহাকাশচারী পেগি হুইটসনের রেকর্ড অতিক্রম করে মোট মহাকাশ চালনার সময়ের রেকর্ড স্থাপন করেছেন? সুনিতা উইলিয়ামস। আইসিসি এর সর্বকনিষ্ঠ সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? জয় শাহ। সম্প্রতি লেখক উপমন্যু চ্যাটার্জি তার Lorenzo Search for the Meaning of Life বইয়ের জন্য কোন পুরস্কারে ভূষিত হয়েছেন?
জেসিবি পুরস্কার। এটাকে বার্ষিক তোমার পঁচিশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়। এটা ইংরাজিতে লেখা একজন ভারতীয় লেখকের কথা সাহিত্যের একটা বিশিষ্ট কাজের জন্য বা একজন ভারতীয় লেখকের অনুদিত কথা সাহিত্যের জন্য পুরস্কৃত করা হয়। তারপর ভারতের প্রথম সংবিধান জাদুঘর কোন বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন করা হয়েছে? ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটি। ভারতের প্রথম জৈব মৎস্য ক্লাস্টার কোন রাজ্যে চালু করা হয়েছিল? সিকিম। এই উন্নয়নের উদ্দেশ্যে সিকিমে জৈব চাষ পদ্ধতির সাথে সারিবদ্ধভাবে জৈব মৎস্য ও জলজ পালনকে উন্নীত করার উদ্দেশ্যে, যার লক্ষ্য টেকসই এবং পরিবেশ বান্ধব উৎপাদনকে উৎসাহিত করা। তারপরে ভারত কোন দেশের সাথে যৌথ সামরিক মহড়া হারিমাউ শক্তি পরিচালনা করে? মালয়েশিয়া। ভারত মালয়েশিয়া যৌথ সামরিক মহড়া হারিমাউ শক্তির চতুর্থ সংস্করণ আজ মালয়েশিয়ার, মানে অ্যাকচুয়ালি এটা মালয়েশিয়ার পাহাং জেলার বেন্টং ক্যাম্পে শুরু হয়েছিল, আর এটা সেকেন্ড ডিসেম্বর থেকে ফিফটিন ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পরিচালিত হয়েছিল। কেমন? কোথায় উবের এশিয়ার প্রথম জল পরিবহন পরিষেবার অধীনে শিকারা রাইড বুকিং চালু করেছে? শ্রীনগর, জম্মু কাশ্মীর। নেটিউম্বো নান্দি নন্দিওয়াত কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি? নামিবিয়া। সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্টে স্বর্ণপদক কে জিতেছেন? পিভি সিন্ধু। ভারতীয় মহিলা দল ফাইনালে কোন দলকে পরাজিত করে তাদের টানা দ্বিতীয় আইসিসি মহিলা আন্ডার নাইনটিন টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা জিতেছে? দক্ষিণ আফ্রিকা। বিশ্ব ক্যান্সার দিবস দু হাজার পঁচিশের থিম কি? United by unique. বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় প্রতি বছর চৌঠা ফেব্রুয়ারি। দু হাজার পঁচিশ সালের গ্র্যামি পুরস্কারে অ্যালবাম অব the year পুরস্কারটা কোন সঙ্গীত শিল্পী জিতেছেন? বিয়ন্সে। বিয়ন্সে কাউবয় কার্টার অ্যালবামের জন্য গ্র্যামি পুরস্কার দু হাজার পঁচিশে অ্যালবাম অব the year পুরস্কার জিতেছেন। ভারত কোন দলকে হারিয়ে এগারোতম পুরুষ হকি জুনিয়র এশিয়া কাপ দু হাজার চব্বিশ জিতেছে? পাকিস্তান। এগারোতম হক পুরুষ হকি জুনিয়র এশিয়া কাপ দু হাজার চব্বিশ ফাইনালে চৌঠা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে ওমানের মাস্কটে খেলা হয়েছিল। নিচের কোন রাজ্য সরকার সাবিত্রীবাই ফুলের জন্মবার্ষিকীকে নারী শিক্ষক দিবস হিসাবে পালন করেছে? তেলেঙ্গানা। তেলেঙ্গানা সরকার থার্ড জানুয়ারি সাবিত্রীবাই ফুলের জন্মবার্ষিকী মহিলা শিক্ষক দিবস হিসেবে উদযাপনের আদেশ জারি করেছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব কোথায় ড্রোন প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেছেন?
ইন্দোর। দু হাজার পঁচিশ সালের শ্রেষ্ঠ নিউ এজ অ্যাম্বিয়েন্ট বা চ্যান্ট অ্যালবামের জন্য গ্র্যামি পুরস্কার জেতা ভারতীয় বংশোদ্ভূত শিল্পীকে? চন্দ্রিকা ট্যান্ডন। ভারতীয় আমেরিকান গায়িকা চন্দ্রিকা ট্যান্ডন ত্রিবেণী অ্যালবামের জন্য শ্রেষ্ঠ নিউ এজ অ্যাম্বিয়েন্ট বা চ্যান্ট অ্যালবামের জন্য গ্র্যামি পুরস্কার জিতেছেন। আইসিসি মহিলা চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ জিতেছে কোন দেশ? অস্ট্রেলিয়া। দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের জন্য ভারতীয় রেলের জন্য মোট বাজেট বরাদ্দ কত? Two point six five lakh crore. কোন দল দু হাজার চব্বিশ পঁচিশ সালে ষষ্ঠ পুরুষ হকি ইন্ডিয়া লিগ জিতেছে? শ্রাচি রার বেঙ্গল টাইগার্স। সম্প্রতি ভারতের কোন দুটো শহরকে বিশ্বব্যাপী জলাভূমি স্বীকৃত শহরের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? ইন্দোর এবং উদয়পুর। এটা সেই শহরগুলোকে স্বীকৃতি দেয় যারা তাদের শহুরে জলাভূমি রক্ষার জন্য অসাধারণ পদক্ষেপ নিয়েছে। ভারতের কোন রাজ্যে সম্প্রতি দেশের প্রথম সাদা বাঘ প্রজনন কেন্দ্র অনুমোদিত হয়েছে? মধ্যপ্রদেশ। ভারতের কোন রাজ্যকে সম্প্রতি ইউনেস্কো হেরিটেজ ট্যুরিজমের জন্য শীর্ষস্থানীয় ঘোষণা করা হয়েছে? পশ্চিমবঙ্গ।